দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন বা অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট ব্যবহার করার বিরুদ্ধে কার্যত সতর্কতামূলক নির্দেশিকা বের করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখের এই বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সহ অন্যান্য সংশ্লিষ্ট সকলকে সতর্কতামূলক এই বার্তা দেওয়া হয়েছে। সেখানে দেখা যাচ্ছে, পরীক্ষা কেন্দ্রের মধ্যে মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট যেমন Bluetooth, wireless headphone, AirPod, smart watch এগুলি পরীক্ষার্থীদের ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, শুধুমাত্র কাউন্সিল অনুমোদিত ক্যালকুলেটর ছাড়া। পরীক্ষা কেন্দ্রে প্রবেশের আগে ছাত্রছাত্রীদেরকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে নেওয়া হবে। এই সতর্কতা সত্ত্বেও কোনো ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে যদি এগুলো ব্যবহার করে, তাহলে ওই ইলেকট্রনিক গ্যাজেটটি সিজ করে দিয়ে তার সংশ্লিষ্ট সমস্ত পরীক্ষা, এমনকি ফর্ম ফিল আপের এনরোলমেন্ট পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হবে। সংশ্লিষ্ট centre in charge, centre secretary, venue supervisor এবং কাউন্সিল নমিনি শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র পরীক্ষা বিষয়ক কাজে, কিন্তু পরীক্ষা হলে মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না। উপরে উল্লিখিত ব্যক্তিবর্গ ছাড়া অন্যান্য শিক্ষক, অশিক্ষক কর্মী বা পরীক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গরা পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে এলে এটি ভেন্যু সুপারভাইজারের কাছে জমা রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা শেষ হচ্ছে। যাই হোক, দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট সমস্ত ব্যক্তিবর্গ, বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে এই সতর্কতামূলক বিষয়গুলি নির্দেশিকা আকারে উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে দেওয়া হয়েছে এবং এগুলিকে কঠোরভাবে মেনে চলতে বলা হচ্ছে। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।